আপনার প্রোফাইল যদি ভালো হয়, হৃদয় ভাইয়ের কাছ থেকে স্বপ্ন পূর্ণ করা কোনো ব্যাপারই না। যারা হৃদয় ভাইয়ের কাছ থেকে নিতে যাচ্ছেন ব্যাংক লোনে গাড়ি, তারা কিভাবে লোন পেতে পারেন? সর্বোচ্চ সেভেন্টি এইটটি পার্সেন্ট টাকা পর্যন্ত আমরা ব্যাংক লোন ব্যবস্থা করে থাকি। আর এই ব্যাংক লোনটা কিন্তু পাঁচ বছরে শোধ করতে হয়। আর অবশ্যই আপনাদের সবার স্বপ্ন পূর্ণ হোক। হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে অনেকে আছেন ব্যাংক লোনে গাড়ি কিনে, that's why আমরা সর্বোচ্চ সেভেন্টি এইটটি পার্সেন্ট টাকা পর্যন্ত কিন্তু আমরা কিন্তু লোন প্রোভাইড করে থাকি। আপনার প্রোফাইল যদি ভালো হয়, হৃদয় ভাইয়ের কাছ থেকে স্বপ্ন পূর্ণ করা কোনো ব্যাপারই না। দেশে দেশের বাইরের যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আজকের জন্য এই ভিডিওটা, যারা হৃদয় ভাইয়ের কাছ থেকে নিতে যাচ্ছেন ব্যাংক লোনে গাড়ি, তারা কিভাবে লোন পেতে পারেন? যে গাড়ির যা দাম, সেই গাড়ির সেভেন্টি পার্সেন্ট টাকা পর্যন্ত প্রোফাইল যদি ভালো থাকে, ব্যাংক লেনদেন, বিজনেস, প্রপার্টি যদি ভালো থাকে, সর্বোচ্চ সেভেন্টি এইটটি পার্সেন্ট টাকা পর্যন্ত আমরা ব্যাংক লোন ব্যবস্থা করে থাকি। আর এই ব্যাংক লোনটা কিন্তু পাঁচ বছরে শোধ করতে হয়। আর এই কারণেই যারা গাড়ি কেনে তারা সবাই কিন্তু ব্যাংক লোনে গাড়ি কেনার জন্য অধীর আগ্রহে থাকে। আর বেশিরভাগ প্রোফাইল কিন্তু আমাদের কাছে আসে, আমরা সেটাকে নিয়ে কাজ করি। আমি আমার আল্লাহ, রাসূল আমার রব, আমার গুদন সবাইকে শ্রদ্ধা হাতে স্মরণ করে আজকের ভিডিওটা করলাম। আমাদের এখানে যত গাড়ি আছে না কেন, Toyota Cross, Axio, Noah, Esquire, Prius, Honda Grace থেকে শুরু করে সব গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা প্রি অর্ডার করেও আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের গাড়িটি, পছন্দের গাড়িটি আপনাদের পরিবারের জন্য আমরা এনে থাকি। অর্থাৎ HRIDOY MOTORS একটি বাংলাদেশের নোন ফেস, আমরা খুব সহজে মানুষের কাছে ভিড়তে পারি এবং মানুষরা আমার কাছে আসতে পারে। আপনাদের বলে রাখি, একটা ধারণা দিই, যে গাড়ি হোক ফিফটি পার্সেন্ট লোন কিন্তু আপনারা কিন্তু অবশ্যই পাবেন। পাশাপাশি রেজিস্ট্রেশন খরচ আছে, ইন্স্যুরেন্স খরচ আছে, এবং প্রোফাইল যদি একটু খারাপ হয়, অর্থাৎ ব্যাংক লেনদেন যদি কম হয়, তাদের ক্ষেত্রেও আমরা সিক্সটি সেভেন্টি ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু লোনের ব্যবস্থা করেই ফেলি। এটা ম্যাক্সিমাম প্রবাসী ভাইদের ক্ষেত্রে হয়। আর সেক্ষেত্রে আমরা কিন্তু প্রোফাইলটা তৈরি করে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা অবশ্যই দেশে দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন, নির্দ্বিধায় নির্ভাবনায় হৃদয় ভাইয়ের কাছে চলে আসুন। আমাদের শোরুমটা হচ্ছে কাকরাইল মোলে হোটেল রাজমণি ইশাকার ঠিক অপোজিটে, পাশাপাশি মালিবাগ রেলগেটে HRIDOY MOTORS লিমিটেড। সেখানে এসে আপনাদের কাঙ্ক্ষিত সুবিধা অসুবিধার কথা বলতে পারেন, ফোন করতে পারেন। ফোন করলে আপনাদের কাঙ্ক্ষিত গাড়ি কেনার ক্ষেত্রে যে লোনটা, কতটুকু লোন লাগবে, কি করতে হবে, সবকিছু নিয়ে কিন্তু আমরা কাজ করব। তা বন্ধুরা, আপনাদেরকে আজকে ছোট্ট এই ভিডিওটা করছি, কারণ অনেকে আছে যে কত টাকা লোন পাবেন এটা কিন্তু আপনারা জানেন না। সেক্ষেত্রে সর্বোচ্চ আমরা সেভেন্টি পার্সেন্ট টাকা পর্যন্ত কিন্তু আমরা লোন দিয়ে থাকি। প্রোফাইল ভালো হলে ব্যাংক আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লোন দেবে। যেমন এই প্রোফাইলটা, ইনি একজন ভদ্রলোক, একজন ব্যবসায়ী, তার ফার্ম আছে, ব্যাংকে সাবমিশন দেওয়া মাত্রই একদিনে লোন পাস হয়েছে, মানে একদিনে লোন পাস হয়ে গেছে। তা ব্যাপারটা হচ্ছে প্রোফাইল ভালো থাকলে কোনো সমস্যা হয় না, প্রোফাইল একটু খারাপ থাকলে একটু সময় বেশি লাগে, আমরা সেভাবে রেডি করে দিতে পারি বন্ধুরা। আর অবশ্যই আপনাদের সবার স্বপ্ন পূর্ণ হোক আর ভালো থাকুক সব ভালোবাসার মানুষ, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে ছোট্ট এই ভিডিওটা করলাম। ইনশাআল্লাহ যারা লোনে গাড়ি কিনতে যাচ্ছেন, লোনে স্বপ্ন পূর্ণ করতে যাচ্ছেন, দেশে দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন, খুব সহজে আমাদের কাছে চলে আসুন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত সার্ভিসটি অবশ্যই দিব ইনশাল্লাহ। একটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটি ভালোবাসার জায়গা, ইনশাল্লাহ সব কিছু মিলে পাশে থাকবেন, সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ হাফেজ।